হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের শেষ পূর্ণিমা পালিত হচ্ছে রবিবার, তাই অবশ্যই মনে রাখবেন এই রবিবার, বিশেষ করে এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন অবশ্যই সকলেই এই খাবারটি একটিবার হলেও গ্রহণ করুন। পরিবারে সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ, সর্বদা বিষ্ণুর আশীর্বাদ লেগেই থাকবে। বছরের শেষ পূর্ণিমা পালিত হচ্ছে অগ্রহায়ণ মাসের শেষ রবিবার, তাই অবশ্যই যদি আপনারা এই বছরের শেষ পূর্ণিমার দিন এই খাবারটি সকলেই গ্রহণ করতে পারেন, তাহলে অবশ্যই মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারের উপর। এবং অবশ্যই জানবেন এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমা দিনক্ষণ এবং গুরুত্ব, এর গুরুত্ব কতটা রয়েছে তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। বছরের শেষ পূর্ণিমা পালিত হচ্ছে অগ্রহায়ণ মাসের শেষ রবিবার পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই দিনটি পালিত হচ্ছে বছরের শেষ পূর্ণিমা। এই পূর্ণিমা মাঘী পূর্ণিমা নামে পরিচিত। হিন্দু ক্যালেন্ডারে মাঘশিষ্য মাসের শুভ দিনটি মাঘশিষ্য পূর্ণিমা নামে পরিচিত। হিন্দু ধর্মাবলম্বীরা চন্দ্র দেবতার পুজো করেন, কারণ বিশ্বাস করা হয় যে এই দিনে চাঁদ অমৃতের আশীর্বাদ করেছিলেন। মাঘশিষ্য হিন্দু ক্যালেন্ডারের সাততম মাস এবং হিন্দু শাস্ত্র অনুসারে এই মাসটিকে উৎসর্গের মাস হিসেবে বিবেচনা করা হয়। পুরাণ মতে এই মাঘশিষ্য অর্থাৎ অগ্রহায়ণ মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, যে মাঘশিষ্যের চেয়ে উত্তম আর কোনো মাস নেই। এই দিনে অবশ্যই আপনারা বছরের শেষ পূর্ণিমার দিনে অবশ্যই ভক্তরা অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করে এবং পরম ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর পুজো করুন। মাঘ শিষ্যের পূর্ণিমাকে দত্তাত্রেয় জয়ন্তী হিসেবে পালন করা হয়। ভগবান দত্তাত্রেয় ত্রিমূর্তি অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ অবতার হিসেবে পরিচিত। মাঘ শিষ্য পূর্ণিমা বছরের শেষ পূর্ণিমা, কারণ বছরের অগ্রহায়ণ মাসের শেষ শুক্লপক্ষে এই মাঘ শিষ্য পূর্ণিমাটি পালিত হয়, যেটি অগ্রহায়ণ মাসের শেষ রবিবার এবং বছরের শেষ পূর্ণিমা মাঘ শিষ্য পূর্ণিমা পালিত হচ্ছে পনেরোই ডিসেম্বর রবিবার। এই পূর্ণিমাটি শুরু হবে চোদ্দোই ডিসেম্বর শনিবার বিকেল চারটা পনেরো থেকে শুরু করে পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত এই মাঘ শিষ্য পূর্ণিমা চলবে। আপনাদের মান্যতা করতে হবে পনেরোই ডিসেম্বর রবিবার, অর্থাৎ উনত্রিশে অগ্রহায়ণ রবিবার আপনাদেরকে এই পূর্ণিমার মান্যতা রাখতে হবে। অর্থাৎ এই দিনেই আপনাদেরকে উপবাস ব্রত এবং শ্রীকৃষ্ণ এবং ভগবান ত্রিমূর্তির পুজো অর্চনা করতে হবে এই শুভ মাসে।
অবশ্যই মনে রাখবেন, মাঘ শিষ্য পূর্ণিমার দিনে অবশ্যই সকল ভক্তরা খুব ভোরে ঘুম থেকে উঠে তুলসী গাছের শিকড় দিয়ে আনুষ্ঠানিক স্নান করতে হবে। স্নান করার সময় অবশ্যই আপনাদেরকে এই গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। পারলে অবশ্যই একশো আটবার জপ করবেন এই মন্ত্রটি। মন্ত্রটি হচ্ছে ওম নমো নারায়ণ। মাঘ শিষ্য পূর্ণিমায় গঙ্গা নদীতে পবিত্র স্নান করা খুবই উপকারী বলে মনে করা হয়। তাই যদি অবশ্যই পারেন তাহলে অবশ্যই পবিত্র গঙ্গা নদীতে আপনারা অর্থাৎ পনেরোই ডিসেম্বর বছরের শেষ পূর্ণিমার রবিবারের দিন অবশ্যই আপনারা পবিত্র নদীতে স্নান করবেন। ভক্তরা তাদের ইষ্ট দেবতা খুশি করার জন্য এই দিনে উপবাস রাখেন। মাঘ শিষ্য পূর্ণিমায় উপবাস করে আপনারা যদি সত্যনারায়ণের কথা পাঠ করেন তাহলে জীবনের সকল বাধা দূর করবে এবং যে কোনো কাজে সাফল্য লাভ করবেন। উপবাসের দিনের জন্য অব্যাহত থাকে এবং ভক্তরা কিছু খাওয়া বা পান করা থেকে বিরত থাকে। মাঘ শিষ্য ব্রত পালনকারী ভজন ও কীর্তনের সময় কাটাতে হবে আপনাদেরকে। অবশ্যই মাঘ শিষ্য পূর্ণিমার উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীরা পরম স্নেহ ও ভালোবাসা দিয়ে অবশ্যই এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করবেন। তারা বাড়িতে যজ্ঞ করতে পারেন। আরতি করার পর অবশ্যই বিশেষ প্রসাদ প্রস্তুতি করে অন্য সমস্ত ভক্তদের মধ্যে বিতরণ করতে পারেন। আর এই রবিবার বছরের শেষ পূর্ণিমার দিনে অবশ্যই পারলে আপনারা এই খাবারটি অবশ্যই ভগবানকে নিবেদন করে অবশ্যই আপনারা গ্রহণ করুন, যেটি পারলে আপনার পরিবারের সকলের মঙ্গল হবে এবং কোনো আর্থিক সংকট পড়বেন না আপনারা কখনো। অবশ্যই মনে রাখবেন, মাঘ শিষ্য পূর্ণিমায় দান করা যে কোনো দিনের তুলনায় বত্রিশ গুণ বেশি উপকার দেয়। তাই এর নাম বতসী পূর্ণিমা। অনুদান অর্থ, কাপড় বা খাবারের আকার হতে পারে। বছরের শেষ মাঘ শিষ্য পূর্ণিমাতে কন্যা এবং পরিবারের অন্যান্য মহিলারা নতুন বস্ত্র প্রদানের একটি আচার রয়েছে। এই দিন আপনারা উপবাস করে অবশ্যই পূর্ণিমার দিনে ভগবান নারায়ণের পুজো করবেন। পুজোর পর মন্ত্র জপ করার সময় ভগবানকে সুগন্ধি ও ফুল অর্পণ করবেন। মান্যতা রয়েছে অগ্রহায়ণ পূর্ণিমা শ্রীমতী তুলসী দেবীকে লাল ওড়না, কাঁচা দুধ নিবেদন করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের পরিবারে আর্থিক লাভ, সাফল্য, সম্ভাবনার বৃদ্ধি রয়েছে। এবং অবশ্যই সকাল সন্ধ্যা ঘিয়ের প্রদীপ আপনারা অবশ্যই জ্বালাবেন এই বছরের শেষ পূর্ণিমা অর্থাৎ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মাঘ শিষ্য পূর্ণিমার দিনে। মৃগশিরা নক্ষত্র থেকে বাংলা এই মাসের নামকরণ মাঘ শিষ্য। বছরের শেষ এই মাসের পূর্ণিমা তিথি পনেরোই ডিসেম্বর রবিবার পালিত হচ্ছে। অন্য দিক দিয়ে অবশ্যই এটি বছরের সর্বশেষ পূর্ণিমা। এই পূর্ণিমাকে মোক্ষদা পূর্ণিমাও বলা হয়। এই পুণ্যতিথিতে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর প্রতি নিবেদিত।
এই তিথিতে আপনারা যদি এই কাজটি যদি করতে পারেন বা এই খাবারটি গ্রহণ করতে পারেন, তাহলে সংসারে দুঃখ কষ্ট দূর হবে এবং যে কোনো কাজে আপনাদের সফলতা বৃদ্ধি পাবে। এই শুভ তিথিতে দান ধান পুণ্য স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে ও মাহাত্ম্য রয়েছে। অবশ্যই তুলসী গাছে নিবেদন করুন কাঁচা দুধ। অবশ্যই মনে রাখবেন, আপনারা সকালে স্নান করার পর গঙ্গা জলের সাথে এই কাঁচা দুধ মিশ্রণ করে আপনারা মাতা দেবী তুলসীকে অবশ্যই নিবেদন করবেন এবং অবশ্যই সকালে অবশ্যই পুজোর সময় ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন এবং অবশ্যই বিকেলে তুলসী তলায় ঘিয়ের প্রদীপ আপনাদের নিবেদন করতে হবে। এর ফলে সংসারে কোনো কষ্ট থাকবে না এবং সারা বছর সুখ সমৃদ্ধি এবং অর্থতে ভরে থাকবে। এই বছরের শেষ পূর্ণিমার দিন এই ক্রিয়াকলাপটি যদি আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে সর্বদা কৃষ্ণ ঠাকুরকে স্মরণ করে যদি করতে পারেন তো। আর অবশ্যই জানবেন বছরের শেষ পূর্ণিমার দিন কোন খাবারটি আপনারা গ্রহণ করবেন। বছরের শেষ পূর্ণিমার তিথিতে অর্থাৎ পনেরোই ডিসেম্বর রবিবার অবশ্যই ভগবান বিষ্ণুর পুজোর সময় অবশ্যই আপনারা বাড়িতে ক্ষীর বা পায়েস বা পরমান্ন তৈরি করতে পারেন। এটি পূর্ণিমাতে তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এটি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় খাবার এবং এই পূর্ণিমার পায়েস তৈরি করা হবে এবং খাওয়ার কি মাহাত্ম্য রয়েছে তা অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। প্রাচীন বিশ্বাস অনুসারে পূর্ণিমা তিথি হলো চন্দ্র দেবতার উপাসনার তিথি। চাঁদ বা চন্দ্র দেবতা হলো শান্তি, বিশুদ্ধতা এবং শুভ্রতার প্রতীক। মনে করা হয় চন্দ্র দেবতার উপাসনা করলে মানসিক ও প্রশান্তি লাভ করা যায়। পায়েস শুভ্রতাকে চাঁদের প্রতীক বলে মনে করা হয়। এই পূর্ণিমা তিথিতে যদি ভগবান বিষ্ণুর ভোগে পায়েসের ভোগ নিবেদন করে তার উপর তুলসী পাতা নিবেদন করতে পারেন, তাহলে অবশ্যই ভগবান বিষ্ণু আপনাদের ব্রত সম্পূর্ণ হবে এবং পায়েসের মতো সাত্ত্বিক ও পুষ্টিকর আহার জুড়িয়েন। তাই অবশ্যই আপনারা এই পূর্ণিমা তিথিতে অবশ্যই ভগবান বিষ্ণুর প্রসাদ হিসেবে আপনারা পায়েস গ্রহণ করতে পারেন। এটি একটি সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক হলো পায়েস বা পরমান্ন। অবশ্যই এই খাবারটি আপনারা বছরের শেষ পূর্ণিমাতে একবার হলেও আপনারা গ্রহণ করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন এই মাঘশিষ্য পূর্ণিমা অর্থাৎ বছরের শেষ পূর্ণিমার তাৎপর্য কী রয়েছে। সনাতন হিন্দু ক্যালেন্ডারে মাঘশিষ্য মাসকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মীয় শাস্ত্রে এই মাসটিকে অগ্রহায়ণ নামে উল্লেখ করা হয়। মাঘশিষ্য পূর্ণিমায় যমুনা নদীতে পবিত্র স্নানকারী তরুণীর কাঙ্ক্ষিত জীবনসঙ্গী পাবে বলে বিশ্বাস করা হয়। বৈশাখ, কার্তিক ও মাঘ মাসের মতোই মাঘশিষ্য পূর্ণিমায় পবিত্র নদীতে স্নান করা খুবই গুরুত্বপূর্ণ। পণ্ডিত বা পণ্ডিতরা বিশ্বাস করেন যে এই পবিত্র দিনে দানশীল কাজ করলে সমস্ত পাপ নিমিষেই মোচন হয়ে যায়।
মাঘ শিষ্য পূর্ণিমায় ভগবান বিষ্ণুকে নারায়ণ রূপে পুজো করা হয়। এছাড়াও মাঘ শিষ্য পূর্ণিমার দিনে উপবাস করলে সমস্ত ইচ্ছা আপনার পূরণ হবে। তাই অবশ্যই বছরের শেষ পূর্ণিমা পনেরোই ডিসেম্বর রবিবার পালিত হচ্ছে, তাই অবশ্যই সকলেই পরিবার মিলে এই খাবারটি আপনারা গ্রহণ করবেন। আর অবশ্যই যদি আপনারা যে কোনো দিনের বত্রিশ গুণ বেশি উপকার পেতে চান তাহলে অবশ্যই মাঘ শিষ্য মাসে দান অবশ্যই করুন। কোনো শীতের পোশাক বা খাবার অবশ্যই দান করতে পারেন কোনো গরিব বা দুঃস্থ ব্যক্তিদের। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।